শিক্ষক মোদের শিক্ষার দাতা এই জগৎ সংসারে। শিক্ষার দ্বার আলোকিত হয় ছাত্রছাত্রীর মন্বন্তরে। শিক্ষক ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পারে। শিক্ষাহীন জীবন যেন হতাশার জল ঝরে। উদার মনের সমস্ত জ্ঞান যেজন প্রদান করে, প্রকৃতভাবে শিক্ষক তিনি, আমরা শ্রদ্ধা জানাই তারে। শিক্ষক মানে পরিপূর্ণ সে ভিন্ন ভিন্ন রূপে। শিক্ষক দেখায় পথের দিশা এই পৃথিবীর বুকে। স্নেহ মায়া ভক্তির ছায়া সবই থাকে অন্তরে। দুই চোখে তার সবাই সমান, আমরা শিক্ষক বলি যারে। এই জীবনের গুরুজন সে পিতা মাতারই পরে। শিক্ষক দিবস পালন করি মোরা তাদের করুণাময় চরণতলে।